ভুলভাল আরবি শিকার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আজকে আমরা শিখব শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে আঞ্চলিক আরবি ভাষা। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমরা আঞ্চলিক আরবিতে বেশ কয়েকটা আঞ্চলিক আরবি বাক্য শিখব। তো যাই হোক, শুরু করি। আজকে আমরা প্রথমেই যেই বাক্য শিখবো সেটা হচ্ছে মিতা ইকফেল আল মাহাল আলিয়ম। মিতা ইকফেল আল মাহাল আলিয়ম, আজ দোকান কখন বন্ধ করবে অথবা আজ দোকান কখন বন্ধ হবে। তারপরের বাক্য হচ্ছে আল কার্টুন ফিল মাকতাব। আল কার্টুন ফি আল মাকতাব, কার্টুনটি মাকতাবে বা অফিসে আছে। কার্টুনটি অফিসে আছে, আল কার্টুন ফিল মাকতাব। আজকে আমরা ভিডিওতে শুধুমাত্র বাক্যার্থ শিখছি এবং শব্দগুলো আমি শেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর ভিডিও লম্বা হলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন না। এই বাক্যগুলোতে ব্যবহৃত প্রত্যেকটা শব্দের শব্দার্থ যারা শিখতে চান তাদের জন্য ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়েছি আমার ফেসবুক পেজের, সেখানে চলে যান, সেখানে পোস্ট আকারে পেয়ে যাবেন শব্দগুলো, সেখান থেকে শিখে নিন। তার পোশাকটি কমলা রঙের। ফিস্তানহা বুর্তগালি, ফিস্তানহা বুর্তগালি, ফিস্তানহা বুর্তগালি, তার পোশাকটি কমলা রঙের। হানাকুল খাদরাওয়াত ফিল গাদা, হানাকুল খাদরাওয়াত ফি আল গাদা, আমরা দুপুরের খাবারে সবজি খাবো। আল খাদরাওয়াত তাজাজা, আল খাদরাওয়াত তাজাজা, সবজিগুলো তাজা, সবজিগুলো তাজা বা টাটকা। আল খাদরাওয়াত তাজাজা, এটা কিন্তু দাল নয়, দাদ। আল খাদরাওয়াত তাজাজা। তারপরে বাক্য হচ্ছে মিতা ইয়ানজিল আর রাতিব, মিতা ইয়ানজিল আর রাতিব, বেতন কখন দেওয়া হবে। মিতা ইয়ানজিল আর রাতিব, বেতন কখন দেওয়া হবে। এটার আক্ষরিক করতে করলে এরকম দাঁড়ায় যে কখন বেতন নামবে, এরকম কিছু। তো আমরা আক্ষরিক করতে শিখছি না, আমরা এটার মায়না কি বোঝায়, এটা দ্বারা কি মনের ভাব প্রকাশ করে সেগুলো শিখছি। তো মিতা ইয়ানজিল আর রাতিব, কখন বেতন দেওয়া হবে। তারপরের বাক্য হচ্ছে আল কম্পিউটার শাগাল, আল কম্পিউটার শাগাল। এটা যদি স্বাভাবিক সুরে বলেন তাহলে অর্থ হবে কম্পিউটারটি চালু আছে। আর যদি তা কাউকে প্রশ্ন সুরে বলতে চান যে কম্পিউটার কি চালু আছে, তখন বলবেন আল কম্পিউটার শাগাল, আল কম্পিউটার শাগাল, কম্পিউটার কি চালু আছে। হাদা ল্যাপটপি, হাদা ল্যাপটপি, এটা আমার ল্যাপটপ। হাদা ল্যাপটপি, এটা আমার ল্যাপটপ। তারপর বাক্য হচ্ছে মা ইয়ানফা, কাজে আসে না বা কাজে লাগে না বা কাজের না, এরকম বোঝায় মা ইয়ানফা, অথবা উপকারে আসে না এরকম কিছু বোঝায় মা ইয়ানফা। আমরা বলি না যে এটা কোনো কাজে না, এই মানুষটা কোনো কাজের না, এটা কোনো উপকারে আসে না। কেউ যখন আপনাকে ধরুন কোনো একটা কিছু দিল আপনার হাতে, বা ধরুন এটা নিন, এটা আপনার উপকারে আসবে, আপনি বললেন ধরো এটা কোনো কাজের না, এটা কোনো কাজেরই না, এরকম কিছু একটা মানে মনের ভাব প্রকাশ করে। এটা আপনারা আরবদের সাথে চলাফেরা করলে বা তাদের ইয়েতে কোনো ভিডিওতে যদি এগুলো শুনে থাকেন তাহলে এটার মায়না বুঝতে পারবেন। তো বাক্য যেটা হচ্ছে মা ইয়ানফা, মা ইয়ানফা, কোনো কাজের না বা কাজের না। তো এখন উপকারের বা কাজের বা কাজে লাগে, এটা আরবি কি সেটা কমেন্ট বক্সে জানান। এটা খুবই সিম্পল, আপনারা এই বাক্যর দিকে লক্ষ্য করলে এটা অর্থ করতে পারবেন। তো দেখি আপনারা পারেন কিনা। তাকে মুদিরের নাম্বার পাঠান, এর আরবি হচ্ছে আরসাল্লাহ রাগাম আল মুদির, আরসাল্লাহ রাগাম আল মুদির, তাকে মুদিরের নাম্বার পাঠান, আরসাল্লাহ রাগাম আল মুদির। তো যাই হোক, আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ, ইমরান লগে থাকুক, মা আসসালাম।